কিন্তু স্যার, এটাই আমরা কমিটির কাগজটা স্যার আপনার কাছে জমা আমরা সাবমিট করলাম। আমরা এখানে আমরা ব্লকের আমরা বিডিও ম্যাডামের কাছে একটা। নাম রীতা দেবনাথ ভৌমিক, আমি গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। অ্যাকচুয়ালি আমার গ্রামে মানে যুব সমাজ যেটা নেশার মানে ভয়ঙ্কর ব্যাধিতে মানে পরিণত হয়েছে আমার গ্রামের একটা পার্ট, যেখানে তারা নেশা করে সেটা যুব সমাজ এখন তারা সঠিক পথে তারা পরিচালিত হইতে পারতাছে না। এই যে মহিলার উপরে গিয়ে অত্যাচার করতেছে, ছোট ছোট বাচ্চারা সেগুলো শিখতেছে, শিক্ষা তারাও কি করতেছে, আবার সেই নেশাতেই তারাও আসক্ত হইতাছে, সে মানে কৌটার থেকে শুরু কইরা সে মদের থেকে শুরু কইরা। আর সবচেয়ে বেশি হলো মহিলার উপরে এত অত্যাচার হইতাছে, রিসেন্ট মহিলারা কুবাই লেতাছে, যার ছোট ছোট বাচ্চা থাকে, বাচ্চাটির তো কোনো অপরাধ নাই। কিন্তু আজকে মানে এই সামাজিক এই ব্যাধিটার থেকে দূর করার লেগা আমাদের আমাদের ভারতের যে প্রধান যশস্বী প্রধানমন্ত্রীজি এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীজির যে স্বপ্ন যে নেশামুক্ত ভারত তৈরি করা, সেই সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের মানে গ্রাম থেকে ছোট্ট একটা মানে মানে প্রচেষ্টা আমরা চালাচ্ছি। আমরা ওই আরএফ টিলার সমস্ত দিদিদেরকে নিয়ে যার একটা কমিটি গঠন করা হয়েছে, যে কমিটির নাম হলো মহিষাসুর মর্দিনী। আমরা চাই মানে নেশার বিরুদ্ধে আমরা প্রতি রাতে এখন অভিযান চালাচ্ছি যাতে নেশা আমাদের গ্রামে বিক্রি না হয় এবং যারা নেশা করে আমাদের মহিলাদের উপরে মানে অত্যাচার করে সেটা যাতে বন্ধ হয়। দিদিরা দিদিদের উদ্যোগে আজকে আমরা পাঁচ ছয় দিন ধরে সেই উদ্যোগটা আমরা চালিয়ে যাচ্ছি। কিন্তু আমরা মানে চালিয়ে যাওয়ার মুখ্য কারণে প্রশাসন আমাদেরকে সাহায্য করে, কিন্তু প্রশাসন যখনই যায় এর আগে বহুত কিছু অঘটন ঘটে যায়। সেই অঘটন যাতে আর না ঘটে তার জন্য আজকে আমাদের সেই প্রচেষ্টা, আমরা মানে সেই নারী শক্তির আজকে আমরা একত্রিত হয়েছি। আমরা মিনিমাম এখানে দেড়শো থেকে দুশো জন মহিলা আমরা আজকে এখানে এসেছি স্যারের কাছে আমাদের কমিটির কাগজটা জমা দেওয়ার জন্য। আমরা চাইছি একটা বড় একটা র্যালি করতে আমাদের গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের গ্রামে, যে র্যালিতে আমাদের আমি বিডিও ম্যাডামের সাথে কথা বলেছি, ম্যাডাম আমাদেরকে মানে খুব উৎসাহিত দিয়েছে। ম্যাডাম বলেছে ম্যাডাম আমাদের পাশে আছে, আমাদেরকে থানা এসছি, থানা থেকে আমাদের সাপোর্ট করেছে। আমরা চাই এই র্যালি যাতে মানে শুধু আমার গ্রামে নয়, ত্রিপুরা রাজ্যের ভারতবর্ষের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা মহিলারা যারা আজকে সেই নেশার মানে যন্ত্রণায় ওরা পারিবারিক অশান্তির সৃষ্টি হচ্ছে, তাছাড়াও যারা মানে নেশার বিরুদ্ধে আমাদের সাথে এগিয়ে এসছে বা অনেকে ভয়ে আসতে পারছে না, আমরা চাই এই আওয়াজ শুধু আমাদের নয়, আমাদের গ্রামের নয়, প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা আনাচে কোনাচে প্রত্যেক দিক থেকে যাতে এই আওয়াজ উঠে যে নেশামুক্ত গ্রাম আমরা তৈরি করবই, নেশা যেভাবেই হোক। বেলা ওরা অভিযানে বের হয়, সে কারণে আজকে আমরা আসা এখানে। আর আমরা এই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব, যত আঘাতে আসুক না কেন আমরা জানি সেটা আমরা সাকসেস করবই করব। আমরা সেই প্রচেষ্টাটা প্রত্যেকটা দিদি বললো যে আমার পাশে আছে, আর আমরা এটা চালিয়ে যাব।